9 এপ্রিল 1975 সিকিমের রাজপ্রাসাদ ঘিরে ফেলতে শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী। তাদের থামাতে প্রাসাদের মূল ফটকে অবস্থানরত এক রক্ষী রাইফেল তুলে নিলে ভারতীয় সেনারা তাকে গুলি করে উড়িয়ে দেয়। স্বাধীন সিকিমের রাজা চোগিয়াল থন্ডুপ নামগয়াল আতঙ্কিত হয়ে তার ব্যক্তিগত নিরাপত্তা অফিসারকে টেলিফোন করেন, কিন্তু টেলিফোন ধরেন জেনারেল খুল্লার। জেনারেলের নির্দেশে প্রাসাদ রক্ষী সিকিম গার্ডের 243 জন সদস্যকে অস্ত্র সমর্পণ করার আদেশ দিতে বাধ্য হলেন চোগিয়াল। ভারতীয় সেনাবাহিনীর পুরো অপারেশনটি শেষ করতে সময় লাগল মাত্র 20 মিনিট। আর দুপুর 12টা 45 মিনিট নাগাদ একটি স্বাধীন দেশ সিকিম হারিয়ে গেল পৃথিবীর মানচিত্র থেকে। পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার কোলে অবস্থিত সিকিমের আয়তন মাত্র 7096 বর্গ কিলোমিটার। উত্তর ও উত্তর পূর্বে চীনের স্বায়ত্তশাসিত তিব্বত, পূবে ভুটান, পশ্চিমে নেপাল এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ। চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোরের খুব কাছে অবস্থিত হওয়ায় সিকিমের ভূকৌশলগত গুরুত্ব অনেক। ভাগ্য পরিবর্তনের আশায় 14 শতকে সিকিমে এসেছিলেন এক তিব্বতী যুবরাজ। তার বংশধর ফুনসগ নামগয়াল 1642 সালে রাজতন্ত্রের সূচনা করেন সিকিমে। তার উপাধি হয় চোগিয়াল। প্রতিষ্ঠার সময় থেকে সিকিম ছিল তিব্বতের একটি আশ্রিত রাজ্য। 18 শতকের মাঝামাঝি নাগাদ পশ্চিম দিক থেকে সিকিমে হামলা চালায় নেপাল, যা তখন পরিচিত ছিল গোর্খা রাজ্য নামে। আর পূব দিক থেকে আসে ভুটানের আক্রমণ। সিকিম এই দুই রাজ্যের নিয়ন্ত্রণে ছিল 40 বছরেরও বেশি সময় ধরে। এ সময় অন্তত 1,80,000 নেপালি সিকিমে বসতি স্থাপন করেছিল। এদিকে ভারতবর্ষ তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে। গোর্খারা সিকিমের বেশিরভাগ অংশ এবং তরাই অঞ্চল দখল করে নিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নড়ে চড়ে বসে, কারণ তাদের সাম্রাজ্য বিস্তারে গোর্খারা হুমকি হয়ে উঠেছিল। তাই 1814 সালে বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস নেপালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। শুরু হয় অ্যাংলো নেপালি যুদ্ধ বা গোর্খা যুদ্ধ। যুদ্ধে পরাজিত নেপাল এক চুক্তি অনুসারে সিকিমের অধিকৃত অঞ্চলগুলো ফিরিয়ে দিতে বাধ্য হয়। তবে এর বিনিময়ে ব্রিটিশরা সিকিমের উপর নিজেদের প্রভাব বাড়ানোর সুযোগ পেয়ে যায়। এমনকি সিকিমের রাজাকে চাপ প্রয়োগ করে নির্দিষ্ট পরিমাণ কর দেওয়ার শর্তে দার্জিলিংয়ের নিয়ন্ত্রণ নেয় ব্রিটিশরা। কিন্তু অচিরেই ব্রিটিশ ভারত ও সিকিমের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে।
1849 সালে অনধিকার প্রবেশের দায়ে দুই ব্রিটিশ কর্তা ব্যক্তিকে সিকিম প্রশাসন বন্দী করলে পরিস্থিতির আরও অবনতি হয়। 1861 সালে গোটা দার্জিলিং সহ তরাই অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় ব্রিটিশরা। ওই বছরই তুমলং চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারতের আশ্রিত রাজ্যে পরিণত হয় সিকিম। নিয়োগ দেওয়া হয় একজন ব্রিটিশ প্রতিনিধিও। এদিকে সিকিমের উত্তর সীমান্তের কিছু অংশ দখল করে রেখেছিল তিব্বত। তাদের দমনে 1886 সালে একটি সামরিক অভিযান পরিচালনা করে ব্রিটিশরা। 1888 সালে তিব্বতীদের হটিয়ে দিয়ে ব্রিটিশ ভারতের অংশ করা হয় ওই অঞ্চলকে। ওই বছরই চোগিয়ালকেও কারাবন্দী করে ব্রিটিশরা। 1895 সালে চোগিয়ালকে মুক্তি দেওয়া হলেও তার হাতে কোনো ক্ষমতাই ছিল না বলতে গেলে। তবে 1918 সাল নাগাদ সিকিম তার সার্বভৌমত্ব অনেকটাই ফিরে পেয়েছিল। আর ব্রিটিশরা এই অঞ্চল ছেড়ে চলে যাওয়ার আগে স্বাধীন রাজতন্ত্র হিসেবে সিকিমের স্বীকৃতি দিয়ে যায় তারা। সিকিমের দ্বাদশ এবং সর্বশেষ চোগিয়াল বা রাজা পালডেন থন্ডুপ নামগয়ালের জন্ম 1923 সালে। 1947 সালে ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যাওয়ার সময় যুবরাজ থন্ডুপ ছিলেন তার বাবা একাদশ চোগিয়াল থাসি নামগয়ালের একজন উপদেষ্টা। ব্রিটিশরা সিকিমকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে যায় আর ভারতীয় ইউনিয়নে যোগ দেওয়ার বিষয়ে তাদের সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে মত দেয়। তবে একাদশ চোগিয়াল নিজের সিদ্ধান্ত না নিয়ে এ ভার জনগণের হাতেই ছেড়ে দেন। এ সময় অনুষ্ঠিত হয় সিকিমে এসে বিখ্যাত গণভোট। সিকিমের সাধারণ জনতা ইন্ডিয়ান ইউনিয়নে যোগ দিতে অস্বীকৃতি জানায়। ভারতের স্বাধীনতার আগে আগে ভারতীয় গণপরিষদের ভাইস প্রেসিডেন্ট জওহরলাল নেহেরু সিদ্ধান্ত নিয়েছিলেন সিকিম এবং ভুটান ভারতীয় রাজ্য নয় এবং তাদের ভাগ্য নির্ধারিত হবে আলোচনার মাধ্যমে। তাই স্বাধীনতার পর সিকিম ভারতীয় ইউনিয়নে যোগ দিতে অস্বীকৃতি জানালে তা মেনে নেন নেহেরু। 1948 সালের ফেব্রুয়ারিতে এ বিষয়ে একটি চুক্তিও হয়েছিল। ব্রিটিশ ভারতের নীতি মেনে ওই বছর সিকিমে একজন রাজনৈতিক কর্মকর্তাও নিয়োগ দিয়েছিল নেহেরু প্রশাসন। এদিকে সিকিম স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকার সিদ্ধান্ত নেয়ার পর দেশটির জনগণের একাংশ তা মেনে নিতে পারেনি। শুরু হয় এর বিরুদ্ধে প্রতিবাদ, বিক্ষোভ। 1947 সালের ডিসেম্বরে প্রজা সুধারক সমাজ, প্রজা সম্মেলন এবং প্রজামণ্ডল নামে তিনটি দল মিলে গঠন করা হয় সিকিম স্টেট কংগ্রেস, এসএসসি নামের একটি রাজনৈতিক দল। ওই বছরই ডিসেম্বরের 7 তারিখে দলটির প্রথম সভাতে সিকিমে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা এবং ভারতের সাথে যোগ দেওয়ার দাবি তোলা হয়। উল্লেখ্য, সিকিম স্টেট কংগ্রেসের বেশিরভাগ সদস্যই ছিলেন নেপালি হিন্দু। অন্যদিকে দেশটির রাজা ছিলেন তিব্বতী বৌদ্ধ।
তাই হিন্দুদের অধিকার রক্ষার নামে সিকিম স্টেট কংগ্রেস ভারতের সাথে যোগ দিতে প্রচারণা চালাচ্ছিল। গণতন্ত্র প্রতিষ্ঠা এবং অন্তর্বর্তী সরকার গঠনের দাবিতে 1949 সালের ফেব্রুয়ারিতে নতুন করে আন্দোলন শুরু করে এসএসসি। বিক্ষোভ চলাকালে দলটির এক জ্যেষ্ঠ নেতাসহ 5 জনকে আটকের প্রতিবাদে মে'র 1 তারিখে রাজপ্রাসাদ ঘেরাও করে তারা। শেষ পর্যন্ত মে'র 8 তারিখে সিকিমের প্রথম অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। কিন্তু 29 দিনের মাথায় সিকিমে নিযুক্ত ভারতের রাজনৈতিক কর্মকর্তা হরিশ্বর দয়াল ওই সরকার ভেঙে দেন। এদিকে সিকিম স্টেট কংগ্রেসের বিক্ষোভ চলতেই থাকে, সাথে যুক্ত হয় অসহযোগ আন্দোলন। এসব কিছুর পরিপ্রেক্ষিতে 1949 সালে ভারতের সাথে একটি সমঝোতায় আসার সিদ্ধান্ত নেন সিকিমের রাজা। আর আলোচনার জন্য সিকিমের প্রতিনিধি ছিলেন যুবরাজ পালডেন থন্ডুপ নামগয়াল। যুবরাজের অনুরোধে সিকিমে একটি ছোট military police force পাঠায় ভারত। আর 1950 সালের ডিসেম্বরে দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয় ভারত সিকিম শান্তি চুক্তি। এ চুক্তি অনুসারে ব্রিটিশদের মতো নেহেরু সিকিমকে ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষণা করেন। সিকিমের নিরাপত্তা, পররাষ্ট্র ও যোগাযোগ সম্পর্কিত বিষয়গুলোর নিয়ন্ত্রণ চলে যায় ভারতের হাতে। তবে অভ্যন্তরীণ বিষয়গুলোতে সিকিম ছিল সম্পূর্ণ স্বাধীন। এছাড়া সিকিমের রাজধানী গ্যাংটকে একজন রাজনৈতিক প্রতিনিধি নিয়োগ দেয় ভারত। চোগিয়ালের অধীনে একটি সাংবিধানিক সরকার পরিচালনার জন্য 1953 সালে গঠন করা হয় একটি স্টেট কাউন্সিল। 1963 সালে একাদশ চোগিয়াল থাসি নামগয়ালের মৃত্যুর পর 1965 সালে রাজা হন থন্ডুপ নামগয়াল। তিনি সিকিমকে এশিয়ার একটি মডেল রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার শাসনামলে শিক্ষার হার, মাথাপিছু আয় ইত্যাদিতে সিকিম ছিল নেপাল, ভুটান, এমনকি ভারতের চেয়েও অনেক এগিয়ে। 1904 সালে সিকিমের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেয়া কাজী লেন্দুপ দর্জির রাজনৈতিক জীবন শুরু হয় 1945 সালে। ওই বছর সিকিম প্রজামণ্ডল নামে একটি দল গঠন করে তার সভাপতি নির্বাচিত হন তিনি। 1947 সালে অপর দুটি দলের সাথে যুক্ত হয়ে সিকিম স্টেট কংগ্রেস নামে একটি রাজনৈতিক দল গঠনে তার ভূমিকা ছিল। 1953 থেকে 1958 সাল পর্যন্ত তিনি সিকিম স্টেট কংগ্রেসের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। সিকিমের আরও কয়েকটি দলকে একীভূত করে 1962 সালে তিনি গঠন করেন সিকিম ন্যাশনাল কংগ্রেস। এই দলের মূল লক্ষ্যই ছিল রাজতন্ত্র হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। এদিকে 1952 সালে সিকিমের রাজ্য পরিষদে নির্বাচিত জনপ্রতিনিধিদের অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন চোগিয়াল থাসি নামগয়াল।
1953 সালে অনুষ্ঠিত হয়েছিল প্রথম সাধারণ নির্বাচন। 1967 সালে অনুষ্ঠিত তৃতীয় সাধারণ নির্বাচনে লেন্দুপ দর্জির সিকিম ন্যাশনাল কংগ্রেস 18টি আসনের মধ্যে 8টি আসনে জয় পায়। তবে এতে সন্তুষ্ট ছিলেন না লেন্দুপ দর্জি। 1970 সালের দিকে দেশব্যাপী নতুন করে সুষ্ঠু নির্বাচন এবং নেপালি জনগোষ্ঠীর অধিক অংশগ্রহণের দাবি তোলে সিকিম ন্যাশনাল কংগ্রেস। আর 1973 সালের নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ তুলে লেন্দুপ দর্জির নেতৃত্বাধীন সিকিম ন্যাশনাল কংগ্রেস এবং সিকিম জনতা কংগ্রেস এক্সিকিউটিভ কাউন্সিল থেকে সরে আসে। নির্বাচন ব্যবস্থায় সংস্কার আনতে এক ব্যক্তি এক ভোট নীতির দাবিতে ফের আন্দোলন শুরু করে কাজী লেন্দুপ দর্জির দল। এই আন্দোলন একসময় পরিণত হয় রাজতন্ত্রের পতন আন্দোলনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ভারতের সাহায্য কামনা করেন চোগিয়াল। এক পর্যায়ে 8 মে সিকিমের রাজা, রাজনৈতিক দল এবং ভারত সরকারের মধ্যে স্বাক্ষরিত হয় একটি ত্রিপক্ষীয় চুক্তি। চুক্তি অনুযায়ী ভারত সরকারের মনোনীত একজন প্রধান নির্বাহীর অধীনে সিকিমের সরকার গঠনের সিদ্ধান্ত হয়। একই সাথে রাজার হাতে সংরক্ষিত আসনগুলোও বিলুপ্ত করা হয়। এক ব্যক্তি এক ভোট নীতির আলোকে 1974 সালে অনুষ্ঠিত নির্বাচনে লেন্দুপ দর্জির সিকিম ন্যাশনাল কংগ্রেস 32টি আসনের মধ্যে 31টি আসনে জয়লাভ করে। বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচনে জিতে 1974 সালের জুলাইয়ে সিকিমের প্রধানমন্ত্রী হন লেন্দুপ দর্জি। এর আগে মে মাসে কাউন্সিলের সদস্যরা government of সিকিম অ্যাক্ট প্রণয়ন করে নতুন সরকার এবং ভারতের সাথে সম্পর্ক জোরদারের জন্য। জুলাই লেন্দুপ দর্জি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়ার পর ভারতের সাথে সংযুক্তির বিধান রেখে নতুন একটি সংবিধান প্রণয়ন করা হয়। ভারত সরকারের চাপে তাতে স্বাক্ষর করতে বাধ্য হন চোগিয়াল। এরপরপরই ভারতের লোকসভায় সিকিমকে অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়। আর 8 সেপ্টেম্বর ভারতের রাজ্যসভা সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিয়ে ভারতীয় ইউনিয়নে যুক্ত করার পক্ষে ভোট দেয়। 1975 সালের মার্চে সিকিমকে ভারতের সাথে যুক্ত করার প্রশ্নে ফের গণভোট নেয়ার দাবি তোলেন চোগিয়াল। আর এপ্রিলের 9 তারিখে ভারতীয় সেনাবাহিনী রাজপ্রাসাদ ঘেরাও করে চোগিয়ালকে গৃহবন্দী করে। পরের দিন সিকিমে রাজতন্ত্র বিলোপ করে একটি বিল পাশ করে কাউন্সিল। রাজতন্ত্র বিলোপের পক্ষে এপ্রিলের 14 তারিখে একটি গণভোটেরও আয়োজন করা হয়, যেখানে 97% ভোট পড়ে রাজতন্ত্র বিলোপের পক্ষে। সিকিমকে ভারতের 22তম রাজ্যে পরিণত করার জন্য সংবিধান সংশোধনী বিলটি 1975 সালের 23শে এপ্রিল ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভায় পাশ করানো হয়। 3 দিন পর 26শে এপ্রিল বিলটি পাশ হয় রাজ্যসভায়। ওই দিন সংবিধানের 36তম সংশোধনী অনুযায়ী সিকিম ভারতের আশ্রিত রাজ্যের পরিবর্তে ভারতীয় ইউনিয়নের 22তম রাজ্যে পরিণত হয়। আর 1975 সালের 15ই মে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ সম্মতি দিয়ে স্বাক্ষর করার সঙ্গে সঙ্গেই সিকিমে নামগিয়াল রাজবংশের শাসনের অবসান ঘটে।
1966 সালে সিকিমের নামগিয়াল ইনস্টিটিউটের জার্নালে চোগিয়াল থন্ডুপ নামগয়ালের মার্কিন স্ত্রী হোপ কুকের লেখা একটি প্রবন্ধে 1835 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দার্জিলিং জেলা দিয়ে দেওয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তিনি যুক্তি দিয়েছিলেন, যেহেতু দার্জিলিংকে কেবল ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ইজারা দেওয়া হয়েছিল এবং ওই এলাকায় সিকিম রাজপরিবারের অধিকার রয়েছে, তাই ভারতের উচিত দার্জিলিংকে সিকিমের কাছে ফিরিয়ে দেয়া। হোপকুকের এই প্রবন্ধ একটি রাজনৈতিক বিস্ফোরণ ঘটায়। পরে ভারতের সংসদে বিষয়টি উত্থাপিত হলে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সংসদ সদস্যদের আশ্বস্ত করেছিলেন যে দার্জিলিংয়ের উপর সিকিমের অধিকারের দাবিটি কোনো দায়িত্বশীল মহল থেকে আসেনি। এছাড়া হোপকুক CIA agent ছিলেন এমন বিতর্ক তো ছিলই। এদিকে 1963 সালে একাদশ চোগিয়াল থাসি নামগয়াল এবং 1964 সালে জওহরলাল নেহেরুর মৃত্যু হলে সিকিম ভারত সম্পর্কেও পরিবর্তন আসতে শুরু করেছিল। বিশেষ করে 1966 সালে নেহেরু কন্যা ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর সিকিম প্রশ্নে ভারত তার আগের অবস্থান থেকে সরে আসে। নেহেরু সিকিমকে একটি স্বাধীন রাজ্য হিসেবেই রাখতে চেয়েছিলেন, কিন্তু 1962 সালে চীন ভারত যুদ্ধে ভারতের পরাজয় এবং কিছু ভূখণ্ড হারানোর ঘটনা পরবর্তীতে গভীর উদ্বেগের জন্ম দিয়েছিল। আর স্বাধীনতার জন্য সিকিম জাতিসংঘের কাছে আবেদন করতে পারে অথবা চীনের সাহায্য চাইতে পারে এমন আশঙ্কাও ছিল, যে কারণে সিকিম প্রশ্নে বাবার আদর্শ থেকে সরে আসেন ইন্দিরা গান্ধী এবং সিকিমকে ভারতের সাথে সংযুক্তির জন্য উদ্যোগ নেন। ভারতীয় সাংবাদিক অশোক রায়নার লেখা ইনসাইড র বইয়ে তিনি বলেছেন, ভারতের সিকিমকে দখলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যায় 1971 সালেই। এরপরের 2 বছর কাজ করা হয় উপযুক্ত পরিবেশ তৈরির জন্য। লেন্দুপ দর্জির সিকিম ন্যাশনাল কংগ্রেসের মাধ্যমে তারা সেখানকার নেপালি হিন্দুদের খেপিয়ে তোলে বৌদ্ধ চোগিয়ালদের বিরুদ্ধে এবং রাজতন্ত্রের অবসানের দাবি তোলে। আর 1947 সালে গঠিত সিকিম স্টেট কংগ্রেস দলের অন্যতম লক্ষ্যই ছিল সিকিমের ভারতের সাথে সংযুক্তির বিষয়টি। পরবর্তীতে সিকিম স্টেট কংগ্রেসের সভাপতি এবং সিকিম ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা কাজী লেন্দুপ দর্জিকে সিকিমকে ভারতের সাথে যুক্ত করার কাজে লাগিয়েছিল ভারত, এমনটাই মনে করেন অনেক বিশ্লেষক।